আমার তো রোজা রেখে মনে হয় ঝাল ঝাল কোনো কিছু দিয়ে আমি এখন ভাত খেয়ে মনে হয় তৃপ্তি পেতাম। আর এত পরিমাণে গরম পড়তেছে যে ভাজা পোড়া খেতেই মন চায় না, অন্য কিছুও খেতে মন চায় না। মনে চায় আমি কয়টা পানি দিয়ে ভাত খাই, ভাতের সাথে কিছু ভর্তা আইটেম থাকে। তো যেইভাবে সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজি, আলু ভর্তা দিয়ে আমি ভাত খাবো। আর খাওয়ার পরে এতটা তৃপ্তি পেয়েছি, রোজা খুলেই আমি দৌড়ে গিয়ে আমি এভাবে ভাত খেয়ে নিচ্ছি। আর বেগুনটা আমি বরাবরের মতনই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি ডুবো ডুবো তেলে। আর চুপচুপো হলে বেগুন ভাজিটা অনেক সুন্দর হয় দেখতে, আর খেতেও অনেক বেশি টেস্ট লাগে। আর প্রতিদিন ইফতারে আমার তো ভাজা পোড়া একদমই খেতে ভালো লাগে না, আর আমি ভাজা পোড়া তেমনটা খেতেও পারি না, যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, সেক্ষেত্রে আমার অনেক বেশি কষ্ট হয়, গলা জলে বুক জলে। তাই আমি আজকে এটাই আজকে করে ফেলেছি। আর আমি এক একদিন এক এক রকম করে ফেলি, যার জন্য হচ্ছে আল্লাহর রহমতে এখন কোনো প্রবলেম হয় না। আর এদিক থেকে ইলিশ মাছগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই ছোট ছোট ইলিশগুলো আমি আলিশবার পাপাকে বলেছিলাম যে বাজার থেকে এবার আমাকে ছোট ছোট ইলিশ মাছ এনে দিবা, কারণ এগুলি ভর্তা খেতে আর ভাজি খেতে এত বেশি মজা লাগে যা বলার মতন না। একটা আস্ত ইলিশ মাছ বের করলে তিন চার টুকরা মাছ হলে সুন্দর মতন খাওয়া যায়। আর যেহেতু লেজ আমি অলওয়েজ ভর্তা বানাই, সেক্ষেত্রে লেজটা একটু আমি বড় রেখেছি। আর আজকে আমি ইফতারের জন্য এটাই মেক করেছি। তো চার টুকরা মাছ আমি ভেজে নিয়েছি, আর এদিক থেকে দুইটা লেজ একদম কড়কড় করে ভেজে নিব, যাতে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর লেজ ভর্তাটা এতটা বেশি আমার পছন্দ, সেটা গরম ভাত হোক আর পান্তা ভাত হোক, দুটোটার সাথে অনেক বেশি মজা লাগে। একটু ঝাল ঝাল করলে অনেক বেশি তৃপ্তি করে কয়টা ভাত খাওয়া যায়। তো এদিক থেকে আমার মাছ যখন ভাজা হয়ে গেছে উঠিয়ে নিয়েছি, আর লেজ দুইটা রেখে দিয়েছি, আর একটু কড়া কড়া করে ভেজে নিব, যার জন্য আমি লেজটা রেখে দিয়েছি। আর ওইখানে অল্প একটু তেল উঠিয়ে নিলাম। ইলিশ মাছ ভাজার তেলটা অনেক বেশি মজা লাগে, সাদা ভাত দিয়ে খেতে তো অনেক বেশি মজা লাগে। এদিক থেকে আমার লেজটাও ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিয়েছি। আর লেজটা বাটনা বা পাটা পোতার মাঝখানে রেখে একটু ছেঁচে নিতে পারেন, কিন্তু আমি এখন ওইটা না করে হাতে একবারে এভাবে করে কাঁটাটা তুলে নিই, ইজি কাটা তুলে আসে। আর এদিক থেকে আমি একটু তেল নিয়ে নিচ্ছি, ইলিশ মাছ ভাজির তেল। এই তেলটা দিয়ে করলে আরো অনেকটা মনে হয় টেস্ট বেড়ে যায়। আর এখানে শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর এই শুকনা মরিচগুলো এত ঝাল, যার জন্য আমি তিন চারটা নিয়ে নিয়েছি। আর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কুচি করে দিলে বেশি ভালো হয়, যার জন্য আমি কুচি করা পেঁয়াজই দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে মেখে নিব। হালকা আপনারা স্বাদ মতন একটু লবণ দিয়ে নেবেন, যেহেতু এটা আমি ইফতারের আগে তৈরি করেছি তাই লবণটা আমি চেক করতে পারিনি, তবে আমার খাওয়ার পরে বেশ ভালোই হয়েছিল, লবণ এক্সট্রা তেমন একটা দিতে হয় না। আর এদিক থেকে আমি সরিষার তেলটা অ্যাড করে দিয়েছি। আর লেবুটা তো মাস্ট, লেবু না হলে তো আর মজাই লাগবে না। আমি লেবুটা এই ভর্তাতে অনেক বেশি ইউজ করে থাকি, একটা ফ্লেভার আসে, খেতেও টকটক লাগে, অনেক বেশি ভালো লাগে। আর সাথে একটু ধনে পাতাটা অ্যাড করে দিয়েছি, ধনে পাতার ফ্লেভারটা শুনলেই তো মাথা নষ্ট হয়ে যায়। ওইখান থেকে আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। এদিক থেকে আলু ভর্তাটা করে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, লবণ আর ধনে পাতাটা অ্যাড করে সুন্দর করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আলু ভর্তাটা সুন্দর করে মেখে নিব। এর ভিতরে সরিষার তেলও দিয়ে দিব।
আর যদি ইলিশ মাছের তেল ভাজা যদি থাকতো তাহলে আমি একটু অ্যাড করে দিতাম, সেটাও অনেক বেশি টেস্ট লাগে। তো এদিক থেকে আমি ভাতও নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে তারপরে একটু আলু ভর্তা, একটু বেগুন ভাজি আর ভর্তা আর ইলিশ মাছ, আর নিয়ে নিয়েছি এক টুকরো শুকনো মরিচ, কারণ বেশি খেলে আমার বুকটা জ্বলবে, সারাদিন যেহেতু রোজা ছিলাম। এটা খেয়ে এতটা স্বস্তি লেগেছে যা বলতেও পারবো না যে কতটা আমি আরাম পেয়েছি। একদম আমার সারাদিনের ক্লান্তিটা একদম দূর হয়ে গিয়েছে আর তৃপ্তি সহকারে খেতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর আপনারা কারা কারা এই খাবারটা পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই খাবারটা পছন্দ করে না এমন কোনো মানুষ আমার মনে হয় না আছে, যে বাঙালি যারা আছে তাদের অনেকেরই পছন্দ এই খাবারটা। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।